জাগরণের মাধ্যমে, ছাত্র জাগরণের মাধ্যমে এদেশের হাজার যুবকেরা, শুধুমাত্র স্টুডেন্ট না, সমস্ত স্টুডেন্টের গার্জিয়ানরা, মাদ্রাসার ছাত্ররা, হক্কানি পীর মাশায়েখের মুরিদেরা, সমস্ত ওলামায়ে কেরামেরা যখন রাস্তায় নেমেছে, যখন ইমানি চেতনা দিয়া মানুষ সামনে আগাইছে, আল্লাহ তাআলা কোনো শক্তিকে শক্তি রাখে নাই, সমস্ত শক্তিকে আমার আল্লাহ পরাশক্তিতে রূপান্তরিত করছে। কথা কোন ঠিক কিনা? সম্ভব এটা, পৃথিবীতে কেউ টিকতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? জুলুমবাজি করে মানুষের হক নষ্ট করে, মানুষকে নির্যাতন করে, বিশেষ করে আলেম ওলামাকে প্রতিঘাত করে, আলেম ওলামার হাতে শিকল লাগায়া পৃথিবীতে কেউ টিকতে পারে নাই, পারবেও কতক্ষণ পারবেও পারবে না। এজন্য ইমান যদি আমাদের জাগ্রত থাকে, আমরা যদি সচেতন থাকি, কারণ আমরা আল মুসলিম ও আখুল মুসলিম, আমরা এক মুসলমান আর এক মুসলমানের কি বলেন, জোরে বলেন কি ভাই। এখন বলতে পারেন হুজুর তাহলে বাবু তো ভাই হয়ে গেল নাকি? হ্যাঁ, এই হাদিসটার ব্যাখ্যা আছে। ভাইয়ের কথা কেন বলা হয়েছে? ভাইয়ের কথা এই জন্য বলা হয়েছে কারণ ভাই ভাই যেমন বিপদে পড়লে স্থির থাকতে পারে না, শত্রুতাই থাকলেও ভাই রক্তের টানে আগায় যায়। কথা কন না কেন? নবী বলেছেন এজন্যই তোমাদেরকে ভাই বলে সম্বোধন করলাম। আমার সমস্ত মুসলিম, আমার নবী অন্য হাদিসে বলেন, আমার সমস্ত উম্মত একটা দেহের ন্যায়। কিসের ন্যায় বলেন? একটা দেহের ন্যায়। এ হাতে যদি আমার ব্যথা লাগে, এই হাত অনুভব করে কি করে না? কথা বল না কে, করে কি করে না? একটা পায়ের একটা কেনি আঙ্গুলে যদি টাচ লাগে, ব্যথা লাগে, সমস্ত শরীরটাই জর্জরিত হয়ে যায়। সুতরাং তাওহীদ জনতা, বিশেষ করে আমার কলিজার যুবকেরা, এই বিশ্বের মধ্যে যেখানে মুসলিমরা নির্যাতিত হবে, যেখানে মুসলিমদেরকে নির্যাতন করা হবে, সংখ্যালঘুদের উপরে আক্রমণ করা হবে, তাদের জন্য আমরা মুসলিম জনতা তাদের পক্ষে আছি, থাকবো। কথা বল ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কথা লম্বা না, লম্বা নয়, কারণ সকালে আমাদের ফজরের নামাজটাও পড়তে হবে। কথা বল ঠিক কিনা? আমি কোরআনুল হাকিমের সূরা ফুসসিলাত থেকে তিরিশ নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেটা আমরা যদি আমল করে ভিতরে ঢুকায় নিয়ে যদি বাড়ি যেতে পারি, আল্লাহ কয় ওয়া আবশিরু বিল জান্নাহ, বান্দা তোমার জন্য জান্নাতের সুসংবাদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইলেন না জোরে? জান্নাত চান না কারা কারা? দেখি হাত জাগান তো। হ্যাঁ, জান্নাত চান কারা কারা? হাত জাগান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
যুবকরা কত জানিস নৌকা, কত স্লোগান দিছো, আজকে আল্লাহর নামে তাকবীর জবান ছেড়ে বলো, নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহ এলাকার যুবকদেরকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ সবাইকে, আমার বাপজানদেরকেও কবুল করেন, বলেন আমিন। ভাইয়ারা আমার, আমরা একজনের গোলাম হয়ে দুনিয়াতে আসছি। দুনিয়াতে আমাদের সবার গোলামি বাদ দিতে হবে, সবার কাছে মাথা নত করা বাদ দিতে হবে। আমার এই মস্তক, আমার এই গোটা শরীরের মালিক একজন, তিনি কে?
আল্লাহ।
আসতে কেন জোরে বলেন?
আল্লাহ।
আমার আপনার বাবা কি মালিক?
না।
আমার নেতা মালিক?
না।
আমার পীর সাহেব মালিক?
না।
আমার উস্তাদ মালিক?
না।
মালিক কে? জোরে বলেন কে?
আল্লাহ। আল্লাহ।
এই কথা যদি মনে প্রাণে বিশ্বাস থাকে তাহলে আপনি কামেল মুমিন হতে পারবেন। আপনার জন্যই আমার আল্লাহ ঠিকানা রাখছেন জান্নাতের বাগান।
সুবহানাল্লাহ।
কেন করবেন? আমার মালিক বড় কুদরতওয়ালা আল্লাহ। যুবকেরা কত কিছু মাথায় চিন্তা করে, কত কিছু বিশ্ব উন্নতি হচ্ছে, নতুন নতুন আবিষ্কার আমাদের হাত দ্বারা তৈরি হচ্ছে, সব কিছু আমরা করতেছি, সবার পরিচয় আমরা তালাশ করে খুঁজে বাহির করি, মাগার আল্লাহকে কোনোদিন আমরা চিন্তা করি না যে মালিক আমাকে কিভাবে বানাইছে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ তাআলা আমাকে কিভাবে বানাইছেন, আমার মালিক আমাকে কিভাবে সৃজন করেছেন। আমরা তো একদিন ছিলাম না, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
হাল আতা আলাল ইনসান, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কায় জমিনের মানুষ, বান্দারে তুমি একদিন ছিলে না, আমি আল্লাহ তোমার এমন খালেক, আমি আল্লাহ তাআলা তোমার এমন মালিক, আমি আল্লাহ নিরস্তিত্ব থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে আমি আল্লাহ অস্তিত্বের মধ্যে আমি আল্লাহ আনলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই এখানে একশো বছর কেউ আছেন? মনে হয় না। আছেন নি মুরব্বীরা? সর্বোচ্চ ষাট সত্তর বছর মানুষ থাকতে পারে, আশি থাকতে পারে। একশো বছরের কেউ আছেন? নাই। ও আল্লাহর বান্দারা, ও যুবক, একশো বছরের কেউ নাই এখানে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আজ এই মাহফিল তেইশে ডিসেম্বর মাহফিল, আজকের এই মাহফিল থেকে একশো বছর আগে আমরা এখানে যারা আছি কেউ কি ছিলাম?
না।
কথা হয় না কেন?
না।
কেউ ছিলাম না। আবার এখান থেকে একশো বছর পর বলেন তো আমাদের কাউরে কি চেরাগ ধরে পাওয়া যাবে?
না।
কথা কয় না কেন?
না।
যাবে?
না।
একশো বছর আগেও ছিলাম না, একশো বছর পর আমরা কেউ থাকবো?
না।
কথা কন না, কেউ থাকবো না।
না।
আল্লাহ কয় বান্দা, তোর কোনো অস্তিত্ব ছিল না, বাহাদুরি করিস না, তোর বানানেওয়ালা কেউ না, আমি আল্লাহ বড় দয়া করে বড় মায়া করে আমি আল্লাহ তোরে বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয় বান্দা, দুনিয়াতে যাইয়া তুই বাহাদুরি করবি, তুই ঘাড় মোটা করে চলবি, আমার মতো ক্ষমতাশালী কেউ নাই, আমার মতো মেধাবী কেউ নাই, আমার মতো চেহারা সৌন্দর্য কেউ নাই, আমার মতো টাকাওয়ালা কেউ নাই, আমার মতো ক্ষমতাশীল কেউ নাই। আল্লাহ কয় বান্দা, তোর সব এই অহংকার আমি আল্লাহ একটা জিনিসের মাধ্যমে ব্রেক করে দিলাম। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কেমনে ব্রেক করলো? এ যুবকেরা খুব খেয়াল করে কথাগুলো শুনবা, যে কয়জনই আসো উঠবা না, তাহলে বয়ান বাড়াবে না, হলে বাড়াবে না। এখন আল্লাহ কোন কথার দ্বারা ব্রেক করে দিলেন? বলে আল্লাহ বান্দা দুনিয়াতে যাওয়ার পরে ঘাড় মোটা করবে, অনেক বেজাতিরা অনেক মুসলমানরা পর্যন্ত আমার আল্লাহকে মানে না। আছে না নাই?
আছে।
কথা কন, আছে না নাই?
আছে।
এরকম নাস্তিক আছে না নাই?
আছে।
আল্লাহ কয় বান্দা তুই আমাকে বিশ্বাস করো না, আমি আল্লাহ তাআলা তোর কেমন খালে, আমি আল্লাহ তাআলা তোর সমস্ত অহংকার, তোর সমস্ত দম্ভ আমি আল্লাহ তাআলা একটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ ব্রেক করে দিলাম। আল্লাহ কয় রে বনি আদম, তোর শরীরের মধ্যে নাপাকির অভাব নাই, আমি আল্লাহ তোর বানানোর বেলায় তোর বাবার ওই বীর্যের মধ্য থেকে আমি আল্লাহ তাআলা হাজার হাজার কীটকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়া একটা কীটকে আমি আল্লাহ তোর মায়ের রেহমের ভিতরে ঢুকাইয়া আমি আল্লাহ ওই নাপাক পানির ফুটার মধ্য থেকে কোটি কোটি কীটের মধ্য থেকে একটা কীটকে আমি আল্লাহ জীবিত রাইখা তোর মায়ের গর্ভের ভিতরে রক্তের টুকরা, গোস্তের টুকরা, এরপরে আমি আল্লাহ তাআলা একটা মানুষের সুরাত দিয়া তোরে বানাইলাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের জন্ম নাপাক থেকে রে যুবক, খুব মনোযোগ দিয়া কথাগুলো বুঝবেন। আমাদের শরীরে নাপাকের আর অভাব নাই। পিশাব পাক না নাপাক?
নাপাক।
এ কথা কন না কেন?
নাপাক।
আল্লাহ ইচ্ছা করলে পিশাব থেকে বানাইতে পারতেন কি পারতেন না?
পারতেন।
কথা হয় না কেন? আমার আল্লাহ আমাদের শরীরের ঘাম বাহির হয়, সুগন্ধ না দুর্গন্ধ রে যুবক?
দুর্গন্ধ।
হ্যাঁ, আমার আল্লাহ ঘাম থেকে বানাইতে পারতেন,
দুর্গন্ধ।
নাকের মধ্য দিয়ে সর্দি বাহির হয়। আমার আল্লাহ ইচ্ছা করলে ওখান থেকেও বানাইতে পারতেন, কিন্তু আমার আল্লাহ বানাই নাই। ফুকাহায়ে কেরাম বলেন, শরীর থেকে কারো যদি রক্ত বাহির হয় তার ওযু ভেঙ্গে যায়, কেউ যদি পেশাব করে তার ওযু ভেঙ্গে যায়। এই ওযু ভাঙলে ওই ব্যক্তি মুখস্থ কোরআন তেলাওয়াত করতে পারবে, ওই ব্যক্তি মসজিদে ঢুকতে পারবে, মুখস্থ কোরআন তেলাওয়াত করতে পারবে, জিকির করতে পারবে। ও আল্লাহর বান্দারা, একমাত্র বীর্য ছাড়া শরীরের অন্যান্য নাপাকি বাহির হয়ে গেলে আল্লাহর বান্দা অনেক ইবাদত করতে পারে। আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ নাজাসাতে আকবার দিয়ে আমি আল্লাহ তাআলা তোরে বানাইলাম, আমি আল্লাহ তোরে বেরেক করে দিলাম। কারণ বান্দা তুই যখন অহংকার করে বলবে আমার মতো ক্ষমতাশালী কে আছে, আমার মতো টাকাওয়ালা কে আছে, আমার মতো ধনী কে আছে, আমার আল্লাহ কয় বান্দারে ফালাফালি করিস না, তোরে কিন্তু আমি বানাইছি সবচাইতে বড় নাপাকি থেকে। কথা কন ঠিক কিনা? তখন আর কোনো কথা থাকবে এক মনে করেন আপনাদের এলাকার নাম যেন কি, নারুয়ামালা না?
না।
নারুয়ামালা বাজার। এলাকার দুটা সন্তান খুব মেধাবী, একজন টাকাওয়ালা আর একজনের বাবা বড় গরিব, রিক্সা চালায়। কি চালায়?
ইসকা
রিক্সা চালায়। দুজনই মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাইল, তাদেরকে গ্রাম থেকে নিয়ে ঢাকায় বিশ্ববিদ্যালয় পড়ার সুযোগ করে দেওয়া হলো। একটা ছেলে গরিব ফ্যামিলির ছেলে, আর একটা ছেলে ধনী ফ্যামিলির ছেলে। দুজনে ছুটিতে বাড়ি আসলো। গরিবের সন্তান রাস্তা দিয়া চলে আর বলে, খবরদার আমার সাথে পাঙ্গা নিবি না, আমি কিন্তু খুব মেধাবী ছেলে, আমার এটা আছে, আমার ওটা আছে, আমার সেটা আছে। গ্রামের লোকজন ধাক্কা দিয়া বলবে, বাহাদুরি করবি না।